আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি এটা চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত উক্ত জমিটি চাঁদপুর মৌজা, চাঁদপুর ইউনিয়ন, চাঁদপুর গ্রাম। তো এই যে জমিটা, এখান থেকে 10 ফিট 10 ফিট ইট সোলিং, 10 ফিট কাঁচা রাস্তা, সামনে হচ্ছে 400 ফুট সামনে হচ্ছে 16 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডটা, আশেপাশে বাড়িঘর আছে। তো এই যে একটা জমিতে নিয়ে যাইতেছি, জমির পরিমাণ ৫.৫ বিঘা। সুন্দর গ্রামীণ পরিবেশ, একদম সবুজের সমারোহ, গাছগাছালি সমৃদ্ধ একটা সুন্দরের সমারোহ। যদি কারো গ্রামে এগ্রো পারপোজ অথবা বাংলো বাড়ি অথবা কম দামি জমির প্রয়োজন হয়, ফলজ গাছে সমৃদ্ধ, দেখতেছেন বড় বড় আমলকি গাছ, আমলকি হয়েছে থোকায় থোকায়, আমড়া গাছ, বিভিন্ন ফলজ গাছে সমৃদ্ধ। জমির পরিমাণ ৫.৫ বিঘা। উক্ত ৫.৫ বিঘা জমি কাগজপত্র একদম টনটনা আপডেট আছে, একদম পুরো আপডেট পেপারস, মালিকানা ভালো, দখলদারিত্বের কোনো সমস্যা নাই, জটিলতা নাই। গ্রামের সহজ সরল মানুষের খেটে খাওয়া মানুষের জমি, কৃষকের জমি। যদি কারো এই ৫.৫ বিঘা জমির প্রয়োজন হয়, একদম কাগজপত্র মালিকানা সমস্ত কিছু আপডেট আছে, আশেপাশে বাড়িঘর আছে দেখতেছেন। আর বিশেষত যে আপনাদের একটা জিনিস দেখাইতে হয়, এখানে ১.৫ বিঘা পুকুর করা আছে। এই ৫.৫ বিঘার মধ্যে ১.৫ বিঘা মাছের পুকুর করা, এই যে মৎস্য প্রজেক্ট, মাছের প্রজেক্ট করা, পুরাটাই পার বাঁধানো পুকুর। এটা ১.৫ বিঘা মাছ চাষ করা, বড় বড় মাছ হয়, তবে বড় বড় মাছ চাষ করা। তো আশেপাশে ফলজ গাছ সমৃদ্ধ জমি, জমির পরিমাণ ৫.৫ বিঘা। আবারও বলতেছি, মৌজা চাঁদপুর ইউনিয়ন, চাঁদপুর গ্রাম, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত। এখান থেকে হাফ কিলোমিটার সামনে হচ্ছে গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড, আর চাঁদপুর বাজার এখান থেকে ১.৫ কিলোমিটার। তো এর ভিতরে এই ৫.৫ বিঘা জমি একদম খাজনা খারিজ। যদি কারো গ্রামের সহজ সরল মানুষের সাথে বসবাস অথবা এগ্রো ফার্ম অথবা ব্যবসায়িক কোনো জমি করতে চান, অনতিবিলম্বে যোগাযোগ করবেন। কাগজপত্র, খাজনা খারিজ সমস্ত কিছু মিউটেশন করা। জমির পরিমাণ এখানে ৫.৫ বিঘা, পুরাটা জমি উঁচু, আর ১.৫ বিঘা হচ্ছে মাছের প্রজেক্ট পুকুর করা। বসি দিয়ে মাছ ধরার জন্য পুকুর খুব ভালো, বা পুকুর করতেই হয় অনেকে এগ্রো ফার্ম বা এগ্রো প্রজেক্ট করলে। তো জমির পরিমাণ ৫.৫ বিঘা।
এলা এই যে এইদিকে করেন, এইদিকে এইদিকে এটা পুরাটা।
যদি কারো এই ৫.৫ বিঘা জমির প্রয়োজন হয়, চালা জমি, একদম উঁচা জমি, অনতিবিলম্বে যোগাযোগ করবেন উপরোক্ত নাম্বার। এগুলি আমলকি গাছ দেখতেছেন, বড় বড় আমলকি গাছে আমলকি গাছ লাগানো। স্বল্প মূল্যে যদি গ্রামে নিষ্কণ্টক জমির প্রয়োজন হয় ৫.৫ বিঘা, এবং সহজ সরল মানুষের জমি, কৃষকদের গ্রামের খেটে খাওয়া সহজ সরল কৃষকের জমি, জমির পরিমাণ ৫.৫ বিঘা। উক্ত জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। এক মালিকের জমি, সমস্ত জমির কাগজপত্র মিউটেশন আপডেট আছে। জমির পরিমাণ ৫.৫ বিঘা।
আবারও বলতেছি, ৫.৫ বিঘা জমি, চাঁদপুর মৌজা, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। যদি কেউ স্বল্প মূল্যে ৫.৫ বিঘা জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বিশেষত আবার ওই পুকুরের আরেক সাইডে আসলাম, দেখতেছেন এই যে পুকুরটা, এটার মধ্যে মাছ চাষ করা, অনেক বড় বড় মাছ হয়, মাছের চাষ করা জমি, এর ভিতরে মাছ প্রচুর বড় বড় মাছ হয়, চাষের মাছ। তো এদিকে দেখতেছেন এই সাইডটা পুরাটা এর মধ্যে বাগান করা, একদম ফলে ফুলে ফুলে ফলজ গাছে সমৃদ্ধ, পুরাতন পুরাতন অনেক ফলজ গাছ। জমির পরিমাণ ৫.৫ বিঘা। যদি কারো বাংলো বাড়ি অ্যাগ্রো প্রজেক্ট করার পারপোজ থাকে, কম দামি জমির প্রয়োজন হয়, ব্যাংক লোন পারপোজ থাকে, আমার সাথে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। জমি ভালো, কাগজপত্র ভালো, মালিকানা ভালো। তো এই দেখতেছেন বিশাল বড় বড় আম গাছ, শুধু উঁচা অংশটা, নিচাটা না, নিচাটা ধান ক্ষেত, এক ফসলি, ওগুলি আবার দাম কম, ইচ্ছে করলে বাড়াতে পারবেন। বিশাল পেজ খোলা চতুর্দিকে দেখতেছেন জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, ফলজ গাছের একটা সম্ভার চতুর্দিকে। এই ৫.৫ বিঘা জমি, কাগজপত্র একদম একদম আপডেট আছে। যদি কারো প্রয়োজন হয় ৫.৫ বিঘা জমি, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাগ্রো প্রজেক্ট, গরুর ফার্ম, হ্যাঁ, অ্যাগ্রো পোলট্রি করার জন্য খুবই সুন্দর। মৎস্য চাষের জন্য, মৎস্য চাষ অলরেডি দেখতেছেন পুকুর করা আছে। এই পুকুরটা টোটাল ১.৫ বিঘা, ১.৫ বিঘার মধ্যে এই পুকুরটা করা। চতুর্দিকে পার বাঁধাই দেখতেছেন, এই যে ওই পাশে পারে গেলাম পার বাঁধাই, এই পাশেও পার বাঁধাই, গাছগাছালি সমৃদ্ধ এই জমিটা। এদিকে টোটাল হলো ১.৫ বিঘা, ১.৫ বিঘা পুকুর, মাছের চাষ করা। গভীরতা আছে, গভীরতা এখানে ১০ ফিট পুকুরের গভীরতা। তো যদি কারো এই ৫.৫ বিঘা কম দামি জমির প্রয়োজন হয় এবং বিনিয়োগ করে লাভবান হবেন ইনশাল্লাহ, উপরোক্ত নাম্বারে আমার সাথে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। জমির মালিক আমার সাথে আছে, দেখতেছেন, যোগাযোগ করবেন উপরোক্ত নাম্বারে। বড় বড় গাছগাছালি সমৃদ্ধ একটা সুন্দর প্ল্যাটফর্ম। জমির পরিমাণ ৫.৫ বিঘা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।